কাদম্বিনীর মৃত্যুতে উত্তাল বাংলা। পথে কাদম্বিনী সতীর্থ চিকিৎসক থেকে সমাজের সব স্তরের মানুষ। প্রশাসনের চোখে চোখ রেখে হকের লড়াইয়ে অবিচল তারা। শাসকের রক্তচক্ষু ফোঁসকে উপেক্ষা করেই প্রতিনিয়ত চলছে বিক্ষোভ আন্দোলন। এই আবহেই এবার রাজপথে নামছেন শিল্পী, বুদ্ধিজীবী ও সাধু সন্ত সমাজের প্রতিনিধিরা। শনিবার শিল্পী সংসদের পক্ষ থেকে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। কাদম্বিনী ধর্ষণ কাণ্ডে অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবিতে এই কর্মসূচির আয়োজন করেছেন তারা।
আরজিকর কাণ্ডে মাকে ধর্ষণ করে যে খুন করা হলো, তার সুবিচারের আশায় আমরাও বসেছিলাম। এতদিন অনেক কিছু দেখলাম, কিন্তু এখনো পর্যন্ত দোষীরা মাথা উঁচু করে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তাই এবার আমরা ভক্তিগীতি জগতের মানুষ, অর্থাৎ শিল্পী সংসদ থেকে সাধু, গুরু, বৈষ্ণব, পাগল, খ্যাপা এবং দারিদ্র সীমার নিচে আমরা যে সমস্ত মানুষ, তারা আমরা সুবিচারের দাবিতে, উপযুক্ত শাস্তির দাবিতে, যাতে তাদের ফাঁসি হয় সেই দাবিতে আমরা আগামী 7ই সেপ্টেম্বর গান্ধী মূর্তির পাদদেশে উপস্থিত হচ্ছি। এখানে মহা মিছিলের ডাক দিয়েছি।
সংগঠন সূত্রে খবর, মহামিছিলের জন্য শহরের দুপ্রান্তেই জমায়েত করবেন তারা। হাওড়া ও শিয়ালদহে মূলত তাদের জমায়েত করার কথা রয়েছে। প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Calcutta news.